আসসালামু আলাইকুম।
দেখাও যে y equal to three x plus five এটা একটা সঞ্চারপথ, সেই সঞ্চারপথটা জিরো ফাইভ এবং ওয়ান থার্ড সিক্স বিন্দু দ্বারা সিদ্ধ হয়। অথবা এভাবে প্রশ্নটা হতে পারে যে y equal to five x plus y equal to three x plus five সঞ্চারপথের উপর জিরো ফাইভ এবং ওয়ান বাই থ্রি সিক্স বিন্দু অবস্থিত। দুইভাবেই প্রশ্নটা হতে পারে। এইটার প্রমাণের ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এইখানে লেফট হ্যান্ড সাইডে এই বিন্দু বিন্দুটা বসাবো, বসিয়ে দেখব যে রাইট হ্যান্ড সাইডে আসে কিনা। অর্থাৎ এই বিন্দুটা লেফট হ্যান্ড সাইডে বসাবো, আবার এই বিন্দুটা রাইট হ্যান্ড সাইডে বসাবো, বসিয়ে দেখব দুইটা সমান হবে। অনুরূপ এটার ক্ষেত্রেও তাই, বিন্দুটা এখানে লেফট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডে বসাবো, আবার এই বিন্দুটা রাইট হ্যান্ড সাইডে বসাবো, বসিয়ে দেখবো যে আসলে এটা সমান আসছে কিনা। তো আগে আমরা প্রথমে এই সঞ্চারপথটা উঠাই, যে দেওয়া আছে y equal to three x plus five. এখন এটাকে আরেকটু সহজ করতে হলে আমরা একদিকে নিব, অর্থাৎ এখন এটাকে এইভাবে লিখতে পারি three x plus five equal to y। এখন ওয়াইটা এই পাশে নেব, three x minus y plus five equal to zero. এই সঞ্চারপথটা এখন এইরকম দেখতে আসছে। এখন এই বিন্দুটা যদি লেফট হ্যান্ড সাইডে বসাই তাহলে জিরো আসবে, এই বিন্দুটাও যদি এখানে বসে তাহলে জিরো চলে আসবে রাইট হ্যান্ড সাইডে। তখন আমরা বুঝবো যে এই বিন্দুটা দুটা এই সঞ্চারপথের উপরে আছে। তাহলে এখন জিরো ফাইভ বিন্দুটি এটাকে এক নম্বর দিই, এক নং এর লেফট হ্যান্ড সাইডে বসিয়ে পাই, লেফট হ্যান্ড সাইডে বসাই three into zero minus five plus five, এটা সমান হচ্ছে minus five plus five zero, আর এটা জিরো, তার মানে zero equal to right hand side. অর্থাৎ জিরো ফাইভ বিন্দুটি এই সঞ্চারপথের উপরে আছে, এটা প্রমাণিত হয়, কারণ লেফট হ্যান্ড সাইডের এই অংশে যখন আমরা বিন্দুটা বসাচ্ছি তখন রাইট হ্যান্ড সাইডের এই জিরোটা চলে আসে। আবার আমরা একই কাজ করব ওয়ান থ্রি সিক্স বিন্দুর ক্ষেত্রে।
ওয়ান থ্রি আর সিক্স বিন্দুটি এক এর লেফট হ্যান্ড সাইডে বসিয়ে পাই। এখন বসাবো এটা ওয়ান থার্ড আর সিক্স বিন্দুটা এখানে বসাবো লেফট হ্যান্ড সাইডে। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান পাচ্ছি three into one third, এক্সের মান হচ্ছে ওয়ান থার্ড, মাইনাস ওয়াই হচ্ছে কত এখানে সিক্স প্লাস ফাইভ, এটার এটা কেটে দিলে থাকছে one minus six plus five. এখন পাঁচ আর একে ছয় আর মাইনাস ছয়, তার মানে কি zero equal to right hand side. অতএব জিরো ফাইভ এবং ওয়ান থার্ড সিক্স বিন্দু দুটি এক নং রেখার উপর আছে, উপর অবস্থিত।